বাসায় মেহমান আসলে আমার খুব ভালো লাগে, হোক না সে বাপের বাড়ির কিংবা শ্বশুর বাড়ির। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহ তাআলার অশেষ রহমতে এবং আপনাদের দোয়ায় সবাই ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো এই যে আমিও আজকে বাসায় মেহমান আসছে সেই উপলক্ষে সকাল সকাল উঠে গেলাম। আর সকালে উঠেই দেখেন এখানে গরুর গোশ আর ডিম সিদ্ধ করা হয়ে গেছে, সব ভিজিয়ে রেখেছি। মোট কথা আমার টুকিটাকি যা গুছানো সবই কিন্তু গুছানো হয়ে গেছে। আর আজকে অনেকগুলোই মেহমান আসবে, পঁচিশ জনের মতো। তো মেহমানগুলো সবই আমার শ্বশুরবাড়ি থেকে আসতেছে। তো কারা কারা আসতেছে সবই আপনাদের সাথে শেয়ার করব, ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। তো এদিকে দেখেন আপনারা, আপনাদের ভাইয়া একটু অসুস্থ, তো আমার বড় মেয়ে সাদিয়া ও একটু আমাকে সাহায্য করে দিচ্ছে কেটে কুটে গুছিয়ে। আর এদিকে কিন্তু আকাশের আবহাওয়াটা আজকে সুন্দর ছিল। তো আমি সকালবেলা উঠেই কিন্তু সব গুছিয়ে নিয়েছি, সব কিছু রান্নাবান্না প্রায় অর্ধেক হয়ে গেছে। আর এদিকে উঠান বাড়ি সব পরিষ্কার করে নিয়েছি। আর দেখেন গ্রামের মতো আমার সব পরিবেশে রান্নাবান্না চলতেছে। তো আমি কিন্তু ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ এসব করা হয়ে গেছে। এখন নুডলস রান্না করব, সেমাই রান্না করব, এগুলো করলে আমার নাস্তা হয়ে যাবে। তো এদিকে আমি পোলাও চাল পানি জড়া জড়াতে বসিয়ে দিয়েছি। আর এই যে দুধ বের করেছি, এখন সেমাই রান্না করা হবে। তো সেমাই আর নুডলস নাস্তা দিব। আর এদিকে দেখেন আমার মেয়ে ঘরটা সুন্দর করে গুছিয়ে ফেলেছে। তো আমাদের মানে টুকিটাকি কাজ যা ছিল সব কিন্তু বেশিরভাগটা শেষ মেহমান আসার আগে। তো দেখেন দুই রুমই সুন্দর করে গুছানো শেষ। তো মেহমানরা কিন্তু রাস্তায় ফোন দিছিল। তো এই যে ইতিমধ্যে আমাদের মেহমানরা আমাদের বাসায় চলে এসেছে। তো আজকে কারা কারা এসেছে জানেন? এই যে সবাইকে নাস্তা দিয়েছি। তো আমাদের বাড়ির যে ছেলে মেয়েগুলো ছিল, জামাই মেয়েরা, ছেলে বৌমা। তো আমাদের ছেলে বিয়ে করেছে, নতুন বউ এনেছে। আমি এখনও পর্যন্ত বাসায় তেমন দাওয়াত করে এনে খাওয়াইনি। তো একদিন এসেছিল হঠাৎ করে, তা সেদিন আসলে চলে গিয়েছিল আবার তাই। তো আজকে বাড়ির জামাই সহ নতুন বউকে দাওয়াত করে আমাদের বাসায় নিয়ে আসলাম। হ্যাঁ, তো সবাই এসেছে এক এক করে, বাসুরের তিন মেয়ে, দুটো জামাই। তো আমাদের রান্নাবান্না শেষে দেখেন আমি যে জামাই মেয়েদের খেতে বসিয়েছি। তো আজকে আইটেম কী কী ছিল জানেন? গরুর গোশ, মুরগির গোশ, তারপর উস্তে দিয়ে ছোটো মাছের চচ্চড়ি, আর ছিল ডাল, তারপর ছিল ডাল চর্বি, এগুলো ছিল। তো সাথে সালাদ ছিল, দই ছিল। তো এই যে ছেলে বৌমা এখানে বসে খাচ্ছে। আর আমি আসলে অনেক ক্লান্ত, আজকে অনেক পরিশ্রম করেছি সকাল ধরে খাটাখাটনিতে, অনেক ক্লান্ত লাগতেছে। তা আমি ওদেরকে বললাম তোরা যার মতো সে নিয়ে খা। ওর সাথে পোলাও কিন্তু ছিল। তো জামাই বলে কথা, জামাইরা এসেছে আর অনেকদিন পরেই কিন্তু আসলো। মনে করেছিলাম যে ঈদের সময় দাওয়াত দেবো, তো ঈদের সময় আসলে সবার ছুটি শেষ হয়ে গিয়েছিলো, পারলাম না। তো এখন দাওয়াত দিলাম। আর যেহেতু বৃষ্টির সময়, তো ওরা আবার ফিরে যাবে তাড়াতাড়ি। তো এই যে পাশে আর একটা আত্মীয় ছিল, তারা কিন্তু এসেছিল, তো তারা চলে গেছে আর এরাও চলে যাওয়ার সময় হয়ে গেছে। তো বলছে বৃষ্টির সময় যদি আবার বৃষ্টি এসে পড়ে তার জন্য। তো এখন কিন্তু সবাই রেডি হচ্ছে চলে যাওয়ার জন্য। তো দেখেন অল্প একটু সময় এসেছে, তারপরে যেন আমার কেমন একটা আনন্দ লাগতেছে যে সবাইকে কাছে পেলাম, এক জায়গা হয়ে সবাই মিলে একটু খাওয়া দাওয়া, গল্প, সব কিছু, দুষ্টুমি, এই যে বাচ্চারা সব এক জায়গা হয়েছে। তো আমার আসলে ভালোই লাগে আত্মীয় স্বজন মেহমান আসলে, আমার শ্বশুর বাড়ির থেকে হোক কিংবা বাপের বাড়ির থেকে হোক, যে কোনো জায়গাতে আসলে আমার আনন্দটাকে একটু অন্যরকম থাকে। আমি যে এখন মেহমানদেরকে আমি এগিয়ে দিতে যাচ্ছি, সবাই চলে যাচ্ছে। তো আসলে এখন যার যার সংসার হয়ে গেছে, থাকার মতো কেউই নেই। তো যাক, সবাই আবার আসবে। তো আমাদের নতুন বউকে আমাদের বাসা চিনিয়ে দিলাম, বলেছি যখন মন চায় তখনই চলে আসবে ছেলেকে সাথে করে নিয়ে। তো আমার বাগিনা ননদের ছেলেকে বিয়ে দেওয়া হয়েছে, সেই বৌমা আর কি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই ছিল। মেহমানরা চলে যাচ্ছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।